সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি হাওরের বিখ্যাত হাওরখাল বিলে। হাকালুকি হাওরের হাওরখাল বিলটি কিন্তু তিনশো একর জমি ঘিরে এবং এই বিলটি তিন বছর পর পর কিন্তু বিলটি ফিশিং করা হয় এবং কিন্তু আবার তিন বছরের জন্য রিজার্ভে চলে যাবে। তো এই বছরে মূলত কি কি জাতের মাছ বেচা কিনা হচ্ছে ইতিমধ্যে যারা আমার ইউটিউব চ্যানেলে রয়েছেন কয়েকটা ভিডিও কিন্তু দেখেছেন। আর এই মুহূর্তে আমি রয়েছি যেখানে মূলত মাছের নৌকা আসে সেইখানে, এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি হাওর থেকে মাছের নৌকাগুলি আসতেছে এবং এই মাছের নৌকাগুলি কিন্তু ঘাটেই আসবে এবং এই ঘাট থেকে নিলামের মাধ্যমে শৃঙ্খলাভাবে বেচা কিনা হবে, আমরা কিছুক্ষণ পর দেখতে পাবো। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একে একে নৌকা কিন্তু কাতারে কাতারে লাইন করা রয়েছে আর এই কারা দিয়েই কিন্তু এখানে মূলত মাছ আসবে। আর সেই মাছগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আমার চ্যানেলে যারা রয়েছেন, নতুন রয়েছেন যারা, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে হলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন ক্লিক করে রাখলে কি হয়, নতুন ভিডিওগুলি সাথে সাথে পেয়ে যাবেন। এই মুহূর্তে একটু এদিকে ধরো তো, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছোট মাছের নৌকা আসছে। আর ছোট মাছের নৌকার মধ্যে রয়েছে চাপিলা মাছ। তো ছোট মাছ, বড় মাছ, পাশাপাশি সব ধরনের মাছই আমরা দেখতে পাবো, আর যে মাছ ধরা হয় না কেন। আর আজকে কি কি জাতের মাছ ধরা পড়তেছে মূলত মাছ দেখলে আমরা বুঝতে পারবো, আস্তে আস্তে আসবে, তো আমার সাথেই থাকবেন। এই মুহূর্তে আসতেছে চাপিলা মাছের নৌকা, তারপর আসবে বড় মাছ, এরপর আস্তে আস্তে আর কি এক এক জাতের মাছ আসবে এক এক নৌকাতে। আর ছোট মাছের মধ্যে রয়েছে চাপিলাই, বেশিরভাগ চাপিলা মাছই দেখতে পাই। আর মূলত কয়েকদিন পরই মাছ হবে বেশি ইনশাল্লাহ। আর এখন বর্তমানে কি কি জাতের মাছ রয়েছে আমরা কিছুক্ষণ পর দেখতে পাবো। আর আপনারা যারা হাকালুকি হাওরের হাওরখাল বিলে আসতে চান, আমি কিন্তু দুইটি লোকেশন দিয়েছি। যারা সিলেট থেকে ফেঞ্চুগঞ্জ হয়ে আসতে পারবেন এবং মৌলভীবাজার হয়ে বড়লেখা হয়ে কিন্তু আসা যায়। কানঙ্গ বাজার হয়ে আসতে হবে বড়লেখার এই দিক থেকে আসতে হলে, আর ফেঞ্চুগঞ্জ থেকে আসতে হলে ফেঞ্চুগঞ্জ জিরো পয়েন্ট, গিলাসরা যে জিরো পয়েন্টটি রয়েছে সেখান থেকে আপনারা আসতে পারবেন। আর এই মুহূর্তে রয়েছে চাপিলা মাছ, আমরা দেখতেছি নৌকা উঠবে প্রথম শুরুতে মনে হয় সম্ভবত চাপিলা মাছ বেচা কিনা হবে। আরেকটা নৌকা আসতেছে, সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন চাপিলা মাছের নৌকা আসলো। প্রথম শুরুতে চাপিলা মাছগুলি বেচা কিনা হবে এবং চাপিলা মাছ কিভাবে বেচা কিনা হয়, কেজি কত করে বেচা কিনা হয় সরাসরি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন, কোথাও যাবেন না। আর চাপিলা মাছের সাথে কিন্তু মিক্স রয়েছে আরো বিভিন্ন জাতের মাছ। তো এক এক দিন এক এক জাতের মাছ আসে হাওরে, কিন্তু প্রতিদিন যে এক জাতের মাছ আসবে তেমনটা কিন্তু নয়, এক এক দিন এক এক জাতের মাছ আসে। আর এইখানটায় আমি একটু আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। এইখানটা দেখতে পাচ্ছেন যারা মূলত জালগুলি থেকে মাছ ধরা হয়। তো ওনারা কিন্তু মূলত বেশি মাছ পায় না, সামান্য সামান্য মাছ পায়। আর যে বড় জালগুলি বের দেওয়া হয় সেগুলি থেকে কিন্তু ধরা হয় মূলত বড় বড় সাইজের নৌকা লোড করা মাছ। আর এই মাছগুলি মূলত রয়েছে সম্ভবত আয়ের মাছ, সরপুটা, গনিয়া, এই সাইজের মাছগুলি কিন্তু মূলত বাইরে উঠাইতেছে টুকরিতে। আমরা একটু পর আমরা দেখতে দেখতে পাবো। এই দেখতে পাচ্ছেন, এই হলো মাছের সাইজ, কোয়ালিটি, চমৎকার কোয়ালিটির মাছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টুকরি ভরা হচ্ছে, টুকরি ভরা হচ্ছে। এরপর নিলামের মাধ্যমে বেচা কিনা হবে, শৃঙ্খলাভাবে সুন্দরভাবে বেচা কিনা হয় হাওরে মাছগুলি। আর হাওরে বেশিরভাগ বড় মাছের কিন্তু সংখ্যা বেশি, ছোট মাছের সংখ্যা কম। ছোট মাছ অনেক কমই পাওয়া যাচ্ছে, আর বড় মাছ ইনশাল্লাহ ভালো মাছ হবে। তো আজকে মূলত আলহামদুলিল্লাহ ছোট মাছও কিন্তু ভালোই পাইছে আলহামদুলিল্লাহ। এখানে রয়েছে এক নৌকা, আরেক নৌকা এসে ঘাটে বেরিয়েছে। আমরা কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছিলাম যে বড় মাছের নৌকাটা এসে বেরিয়েছিল এবং বড় মাছগুলি ওনারা উঠাইতেছে। আপনাদের প্রথম বড় মাছগুলি একটু দেখাই, যে মাছগুলি উঠাইতেছে। এই দেখতে পাচ্ছেন বড় মাছের মধ্যে রয়েছে আয়ের বোয়াল, হ্যাঁ, গনিয়া, সরপুটা এগুলা। আর ছোট মাছ কিন্তু এখানে রয়েছে আরেক নৌকা। এই নৌকাতে রয়েছে গনিয়া, সরপুটা এবং রয়েছে চাপিলা মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম ভাবে কিন্তু একের পর এক নৌকা আসবে, কিন্তু এক এক নৌকাতে এক এক জাতের মাছ আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। আর এই মুহূর্তে আমরা চলুন দেখি আসি যে চাপিলা মাছের যে ক্যারেটগুলি রয়েছে বা টুকরিগুলি রয়েছে, মূলত এই টুকরিগুলি নিলামের মাধ্যমে কিভাবে বেচা কিনা হয়।
পাঁচশো, ছয়শো, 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 ছয়শো দাও। এ ছয় হাজার ছয়শো। আহাদ, আহাদ। চার হাজার, চার হাজার, হ্যাঁ, একশো, পাঁচশো, ছয়শো, পাঁচ হাজার, একশো, দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো, সাতশো, ছয় হাজার, একশো, একশো, ছয় হাজার একশো বাবুলাল, ছয় হাজার একশো বাবুলাল।
পাঁচ হাজার মারো বা পাঁচশো পাঁচশো।
জয় জয়।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখেছি মূলত যে চাপিলা মাছের টুকরিগুলো বিক্রি হচ্ছে ছয় হাজার দুইশো, পাঁচশো, সাড়ে ছয় হাজার, সাত হাজার এরকম ভাবে কিন্তু চাপিলা মাছগুলি মূলত বেচা কিনা হচ্ছে। আর কিছুক্ষণ পর আমরা দেখতে পাবো বড় মাছগুলি কিরকম বেচা কিনা হয়। তো আস্তে আস্তে আপনাদেরকে একটা একটা চাপিলা মাছ দেখাবো। আর এই মাছগুলি দেখেন, এখানে নিয়ে আসলো কিছু মাছ, এই মাছগুলি আপনাদেরকে দেখাই। এই যে এখানে রয়েছে দেখেন, আহ খুবই চমৎকার চমৎকার মাছ কোয়ালিটি যুক্ত।
ইয়া দিলুবা কিতাব আছে।
এই ডাক বিক্রি হয়ে গেছে। আমরা একটু কথা বলতে বলতে কিন্তু এই ডাকটা বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে জানি না ভাই, কতই বিক্রি হয়েছে এই ডাকটা?
আট হাজার আটশো না?
কত রে?
এটা একটা বিক্রি হয়েছিল আট হাজার আটশো টাকা।
এ কত কইছ?
চার হাজার
চার হাজার চল্লিশ,
আর এখানে যেই সামান্য কিছু
পাঁচ পাঁচ হাজার
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
মাছ আসছিল সেই মাছগুলি
মারুতি
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার সিব্বির।
শিবির ভাই নিয়েছে পাঁচ হাজার টাকার মাছ।
এ পাঁচ হাজার সিব্বির।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
না, মাছের সাইজ সুন্দর আছে, একদম তাজা মাছ লড়তেছে। হ্যাঁ,
ওই লোয়ের খাই আমরা।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখেছি কিছু বড় মাছ বেচা কিনা হলো, বড় মাছ দুই ব্যাগ বড় মাছ বেচা কিনা হলো। মাছ কম আর কি, মাছ কম অনুযায়ী কিন্তু মাছের নিলাম একটু কমে বিক্রি হচ্ছে। তো মাছ যদি বেশি হতো তাহলে কিন্তু মাছের নিলামটা এবং বেশি টাকা বিক্রি হতো। কিছুক্ষণ পর কিন্তু নৌকা ভর্তি মাছ আসবে, অপেক্ষায় থাকুন, নৌকা ভর্তি মাছ হবে। আজকে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওগুলি যাদের কাছে ভালো লাগে সুন্দরভাবে কমেন্ট করবেন এবং কমেন্টে রিপ্লাই দিতে চেষ্টা করব। এবং যারা আমার কন্ট্যাক্ট নাম্বার মানে চাইতেছেন, আপনাদেরকে আমি বলবো যে আমার কন্ট্যাক্ট নাম্বারটা মূলত ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে চাইলে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমি লোকেশনটা সুন্দর মতো বলে দিতে পারবো ইনশাল্লাহ। আর ইতিমধ্যে যে মাছগুলি মূলত আসছে সেই মাছগুলি আস্তে আস্তে বেচা কিনা হবে। আর বেশি কথা বাড়িয়ে লাভ নাই, চলুন আমরা মাছ কিভাবে বেচা কিনা হয় মূলত সেটা দেখি। আমরা দেখতে পাচ্ছি এই নৌকা থেকে তোলা হচ্ছে আয়ের মাছ। এই নৌকার আয়ের মাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের আয়ের মাছ দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে বাইরে নিয়ে আসতেছে মাছ, আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাছ, খুবই চমৎকার মাছ নিয়ে যাচ্ছে। আর এক টুকরি দেখা যাচ্ছে এখানে।
ও লোক গনিয়া লোক, ও গনিটা ওই তারা গনিটা লোক। যা যা যা। কত রে? দুই হাজার, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচশো, ছয় হাজার, পাঁচশো, সাত হাজার সিব্বির।
চার হাজার, পাঁচ হাজার, পাঁচশো, ছয় হাজার, সাত হাজার।
এ সাত হাজার সিব্বির।
এই মুহূর্তে দেখতে পেলাম সামান্য কটা মাছ সাত হাজার বিক্রি হলো।
সাত হাজার, সাত হাজার। আমার আমি।
চলে আসলো এই মাছগুলি।
ডালো দোনোটা ডালো, দোনোটা ভালো না।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, মাছের নৌকা উঠতেছে এবং চমৎকার চমৎকার মাছ আমরা দেখতে পাচ্ছি। আহ চাপিলা মাছের সাইজ কিন্তু মাশাল্লাহ এই নৌকার মধ্যে খুবই চমৎকার চাপিলা মাছের সাইজ এবং কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন মাছের সাইজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমত। তো এরকম সুন্দর সুন্দর মাছ দেখতে হলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হাকালুকি হাওরে যারা আসতে চান, আমি কিন্তু লোকেশনটা বলে দিয়েছি আপনাদেরকে। এই লোকেশন মতো আসলে হাকালুকি হাওরের হাওরখাল বিলে দুই দিক থেকে আসতে পারবেন, কুলাউড়া বড়লেখা থেকেও আসতে পারবেন এবং ফেঞ্চুগঞ্জ সিলেট থেকেও আসতে পারবেন। এসে আপনারা শৃঙ্খলার মাধ্যমে আপনারা হাকালুকি হাওর থেকে মাছ নিতে পারবেন। ইনশাল্লাহ যত দিন যাবে ততই মাছ বেশি হবে, আশাবাদী। খুবই চমৎকার চমৎকার মাছ হবে। এই মুহূর্তে টুকরিতে তোলা হচ্ছে মাছ, আমরা দেখতে পাচ্ছি বড় মাছ আলাদা করে টুকরিতে তোলা হবে এবং ছোট মাছও কিন্তু আলাদা করে টুকরিতে তোলা হবে।
কাম করলে জুত করে করেছি, বুঝছিস? আর না যার যার বাড়ি ঘরে যা, তার অর্ডার দিছে। ওই যে
বড় মাছগুলি তোলা হচ্ছে চমৎকার ভাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই এক সুন্দরভাবে সালাম করছে দেখলাম।
আল্লাহ আল্লাহ, এক জিনিস ভাই বারো লইলে দেখা যাক ওজন আর ওজন, আর বেচা দিয়ে আনলে কমু।
নিলামের মাধ্যমে নেওয়া হচ্ছে যে মাছগুলি এই মুহূর্তে তোলা হলো সেই মাছগুলি
টানো, এটা টানো, এটা লো।
দুইটা একসাথে, দুই টুকরি একসাথে নিলাম হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিশ হাজার, বিশ হাজার, হ্যাঁ, আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, একশো নাই, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, পাঁচশো কয় না বাহার বাড়ি তিন
দাও।
বারো হাজার পাঁচশো টাকা বিক্রি হলো এই মুহূর্তে
মারার অধিকার হইলে বেটা
হাতে একদম নেই।
দেখতে পেলাম। এই মাছগুলি এইমাত্র আমার এই ভাই নিয়েছে, বারো হাজার পাঁচশো টাকা বিক্রি হলো, এই ভাইয়েরা নিয়েছে। আর মাছের সাইজ এবং কোয়ালিটি কিন্তু চমৎকার কোয়ালিটির মাছ দেখতে পাচ্ছেন।
ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, রহমান।
ছয়শো টুকরি দাও টুকরি।
ছয় হাজার আটশো রহমান।
ওই এবার আমি টান দিবি
আটশো, সাতশো, আটশো, আটশো, ছয় হাজার আটশো বাবুলাল।
পাঁচশো
ছয় হাজার আটশো টাকা বিক্রি হলো এই টুকরিটা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একের পর এক টুকরি আসতেছে। এই যে
কটা দিছা না নি? এ শুকর কটা দিছা না নি?
দেখি এই টুকরিটা আমরা কত বিক্রি হয়।
কত পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার একশো, দুইশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সাতশো, আটশো, নয়শো, ছয় হাজার নয়শো সিব্বির।
পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয়শো দেও। আমার খালি বলানটা কিয়া দিও।
সিব্বির হরে হরে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি ছয় হাজার আটশো, ছয় হাজার নয়শো, সাত হাজার এরকমভাবে কিন্তু বেচা কেনা হচ্ছে চাপিলা মাছগুলি। আর চাপিলা মাছের কালার এবং চমৎকার কিন্তু মিক্স নেই, সব এক জাতের মাছ। এই মুহূর্তে আমরা দেখে নিলাম খুবই চমৎকারভাবে মাছ নিলামের মাধ্যমে বেচা কেনা হচ্ছে। আর আপনারা যারা হাকালুকি হাওর হাওরখাল বিলে আসতে চান এরকম চমৎকারভাবে শৃঙ্খলাভাবে কিন্তু মাছ নিতে পারবেন। চলে আসবেন হাকালুকি হাওরের হাওরখাল বিলে।
দাদা দুনটা দে, দুনটা দিয়ে দিবেন নি নাকি একটা একটা?
এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, দে সব দে, সব দে,
ওইটা তো বেশি।
দে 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 দে, ডাল ডাল ডাল।
দাও তো একটা দাও, একটা দাও। কত? ছয় হাজার না, ছয় হাজার পাঁচশো, সাতশো, সাতশো, আটশো, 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 ছয় হাজার আটশো বাবুলাল। এ ছয় হাজার আটশো বাবুলাল।
এই মুহূর্তে বিক্রি হচ্ছে ছয় হাজার আটশো সাতশো করে।
ছয় হাজার সাতশো, সাতশো, আটশো, নয়শো, ছয় হাজার নয়শো রহমান।
দেখি এটা কত? এটা বিক্রি হচ্ছে ছয় হাজার নয়শো, এটা ছয় হাজার আটশো, একশো টাকা ব্যবধান। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেলাম মূলত ছোট মাছগুলি কিভাবে বেচা কেনা হলো এবং বড় মাছ কিন্তু ছোট মাছের পাশাপাশি কিছু বেচা কেনা হয়েছে।